আমরা সেই মহান রব, অনন্ত করুণাময়, পরম দয়ালু দাতা, তোমারই শুকরিয়া তান আদায় করি। সবাই প্রাণ খুলে বলি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মানুষ সৃষ্টির কারণটা কি? আল্লাহ তাআলা কালাম মজিদে বললেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ সম্প্রদায় আর জিন সম্প্রদায়কে কেবলমাত্র আমার ইবাদত করার জন্যই সৃষ্টি করেছি। তাহলে আমরা কি জন্য সৃষ্টি হয়েছি বুঝতে পেরেছেন তো? যেন আমরা সবাই আল্লাহর ইবাদত করি, তার প্রশংসা করি, তার গুণকীর্তন করি, তার জিকির করি, তার গুণগান করি। এইটাই আল্লাহ চেয়েছেন। সমস্ত সৃষ্টি জগৎকে হিসাব করে দেখা হয়েছে 18,000 মখলুকাত আছে। গাছপালা, পশু পাখি, চারিন্দা পারিন্দা, সমুদ্রের পানি, আসমানের পানি, দুনিয়ার পানি, সব হিসাব করে দেখা যাচ্ছে 18,000। বেশি কম আল্লাহ জানেন, 18,000 আমরা শুনেছি, জানি। আর 17,999 টাকা আল্লাহ তাআলা যাদের যে কাজে নিয়োগ করেছেন, সেই কাজ তারা অবিরত করেই যাচ্ছেন। তাদের কোনো গলতি নেই, খামতি নেই, কোনো অপারগতা কিচ্ছু নেই। সূর্যকে সেই পূর্ব দিকে ওঠাচ্ছেন, পশ্চিম দিকে অস্ত যাচ্ছেন। আমাদের জন্মের আগে থেকে তো তা কি গো, সেই সৃষ্টি থেকেই আল্লাহ যেভাবে তাকে চালনা করছেন সেইভাবেই চলছে। চাঁদ যেভাবে ওঠে, বাড়া কমা হয়, ঠিক সেইভাবেই চলছে। এইভাবে প্রত্যেকটা সৃষ্টি জগৎকে আল্লাহ তাআলা যেভাবে সৃষ্টি করেছেন, পাখ পাখালি, গাছপালা, জীব জন্তু, জানোয়ার সব আল্লাহ জিকির করছে, আল্লাহর হামসানা প্রশংসা করছে। তাদের প্রশংসা জিকির আমরা জানি, আল্লাহ সব জানেন। আর কেবলমাত্র মানুষকে স্বাধীনতা দেওয়া হয়েছে, মানুষকে স্বাধীনতা দিয়েছেন আল্লাহ তাআলা। তোমাদের জোর করে আমার ইবাদত করিয়ে নেবো না, তোমার ভালোবেসে আমার ইবাদত করো। আমি যদি জোর করে ইবাদত করাতাম, তামাম বিশ্বের মানুষ, এখন যদি আল্লাহ মনে করেন যে সারা বিশ্বের মানুষকে একদম নেচি নেচি আমার ইবাদত করাবো, তো সব বিশ্বের মানুষ নাচ শুরু করতেন না, পারতেন না, না পারতেন গো? হ্যাঁ, সারা বিশ্বের মানুষকে যদি আল্লাহ মনে করতেন আমি জোর করে ইবাদত করিয়ে নেবো, we are bound to do our duties, আমার ডিউটি করতে বাধ্য আমরা। কিন্তু আল্লাহ তাআলা না, জোর করে করবো না, তোমরা ভালোবেসে আমার ইবাদত করো। তা কোনটা আল্লাহর ইবাদত আর কোনটা আল্লাহর ইবাদত নয়, আমরা কি করে বুঝবো?
দুনিয়ার মানুষ তো হাজার রকমভাবে আল্লাহর ইবাদত করছে। সবাই বলছে আমরা সে তারই ইবাদত, কেউ গান করি করি, কেউ নেচে নেচে, কেউ নীল ডাউন হয়ে, কেউ নানান রকম প্রথাতে, সব নানান প্রসেসে তারা মানুষ আল্লাহর ইবাদত করছে, আমরা ইবাদত করছি, সেই স্রষ্টার ইবাদত করছি। ওইগুলো সব ইবাদত হবে তো? হ্যাঁ, একটাও আল্লাহর ইবাদত হবে না। কোনটা ইবাদত? আল্লাহ তাআলার তরফ থেকে যিনি মনোনীত নবী বা রসুল হয়ে দুনিয়ার বুকে এসেছেন, যে জামানায় যে নবী এসেছেন সেই নবীর ইত্তেবা করা, তিনি যেভাবে দেখিয়ে দিয়েছেন এইটা আল্লাহ খুশি আছে, এই কাজে আল্লাহ রাজি আছে, এইটা আল্লাহর ইবাদত, এইটা আল্লাহর হুকুম, এইটা আল্লাহর নিষেধ। যে জামানায় যে মানুষের জন্য যে নবী এসেছেন তার ইত্তেবা করা, তার অনুসরণ করা, তার হুকুম অনুযায়ী চলা, যেভাবে তিনি ইবাদত করেছেন আল্লাহ শিখিয়েছেন নবীকে, নবী আবার শিখিয়েছেন মানুষকে, সেইটাই হল ইবাদত। আমরা কাকে পেলাম? আখিরি নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। উনি হলেন শেষ নবী, শেষ পয়গম্বর। উনি এসে আমাদেরকে শিখিয়ে দিয়েছেন কোন কাজের উপর আল্লাহ খুশি, কোন কাজে আল্লাহ নারাজ, সব আল্লাহ রসুল দেখিয়ে দিয়ে গিয়েছেন। আল্লাহর হুকুম তার কাছে জিবরাইল আলাইহিস সালাম কর্তৃক এসেছে, আবার কিছু ডাইরেক্ট তার সিনার ভিতর আল্লাহ তাআলা দান করেছেন। যেটা ডাইরেক্ট এসে দান করেছেন ওটা হাদিস শরীফ, আর যেটা জিবরাইল মারফত আল্লাহর তরফ থেকে ওহী এসেছে সেটা কোরআন শরীফ। সেই অনুযায়ী তিনি নিজে পালন করেছেন এবং দুনিয়ার মানুষকে পালন করার কথা বলেছেন এবং বললেন আমি দুটো জিনিস রেখে গেলাম, একটা কালামুল্লাহ, আল্লাহর কালাম, আর সুন্নতে রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত, জীবন আদর্শ, হাদিস। পরিচালনা করবেন কারা? রেখে গেলাম, দুনিয়াতে রেখে গেলাম আর পাশ হয়ে গেল, পড়ি পড়ি আমরা হেদায়েত হব? হবে সম্ভব? কখনো সম্ভব নয়। ওই জন্য আল্লাহর তরফ থেকে খলিফারা এসেছেন, সেই কোরআন এবং আল্লাহ রসুলের সুন্নত অনুযায়ী তারা পরিচালনা করেছেন। তারপরে খোলাফায়ে রাশিদের পরে সাহাবারা, তাবেইনরা, তাবে তাবেইনরা, আউলিয়ায়ে কেরামরা সেই দুটো জিনিসের দ্বারা পরিচালনা করে আল্লাহ রসুল করেছেন। এখন ওইভাবে খোলাফায়ে রাশিদিনরা, সাহাবায়ে কেরামরা, তাবেইনরা, বর্তমানে কামেল ওলি আল্লাহরা সেইভাবেই পরিচালনা করছেন। সেই পরিচালনা করার জন্য আল্লাহ তাআলা যুগে যুগে চার শ্রেণীর মানুষকে মনোনীত করেছেন। ওয়ামিনান নাবিয়িনা ওয়া সিদ্দিকিনা ওয়া শুহাদা ওয়া সালিহিন।
নবীগণ, সিদ্দিকগণ, শহীদগণ এবং আল্লাহর নেককার বান্দাগণ, অলি আল্লাহগণ, ওয়া হাসুনা উলাইকা রাফিকা, এরাই হলো আল্লাহর সবচেয়ে উত্তম বন্ধু, উত্তম দোস্ত। যে জামানায় যাকে পাও তার ইত্তেবা করো। আর চালাবে কি দিয়ে? ওই কোরআন এবং হাদিস অনুসারে তিনি চালাবেন। তাদের সঙ্গে দোস্তি করো, মহব্বত করো, তাদের হুকুম অনুযায়ী চলো, তাদের কথা মতো চলো, তাহলে তুমি কামিয়াব হয়ে যাবে। ওই জন্য আল্লাহ তাআলা বললেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। কুল বলো, ইন কুনতুম যদি তোমরা, তুহিব্বুনাল্লাহ আল্লাহর ভালোবাসা চাও, আল্লাহর মহব্বত চাও, আল্লাহর সঙ্গে প্রেম করতে চাও, ফাত্তাবিউনি আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার ইত্তেবা করো, আমার সঙ্গে ভালোবাসা করো, আমার সঙ্গে দোস্তি করো, আমার সঙ্গে মহব্বত করো, আমার ইত্তেবা করো। তাহলে কি হবে? ইউহিব্বুকুমুল্লাহ, খোদ আল্লাহ তোমাকে ভালোবেসে ফেলবেন। তো যদি আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইত্তেবা করি, তার সঙ্গে মহব্বত করি, তার সঙ্গে দোস্তি করি, এই দোস্তিটা কোথায় লেগে যাবে? খোদ আল্লাহর সঙ্গে। আল্লাহ তোমাকে ভালোবেসে ফেলবেন। আর আল্লাহর সঙ্গে যেই ভালোবাসা হয়ে গেল, তার নবীর মাধ্যম দিয়ে আল্লাহর সঙ্গে ভালোবাসা। দেখেন লাইনটা কেমন আসছে। তাহলে কি হবে? ইয়াগফির লাকুম, মাফ করে দেওয়া হবে, যুনুবাকুম সমস্ত অপরাধগুলোকে, আল্লাহু গফুরুর রহিম, এবং আল্লাহ ক্ষমাশীল করুণাময়। ওই জন্য সাহাবায়ে কেরামরা নবী করিম সাল্লামকে নিজের জানের চেয়ে ভালোবাসতেন, আর তার ইত্তেবা করতেন, তার সঙ্গে মহব্বত করতেন, জানের চেয়েও ভালোবাসতেন। একদিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুকে আল্লাহ রসুল জিজ্ঞেস করছে, হে ওমর, তুমি আমাকে কেমন ভালোবাসো বলো তো? তো ওমর বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার যত আমার ফ্যামিলির, আমার মা বাপ, সন্তান সন্ততি, জায়গা জমি, বাড়ি ঘর, আমার যা কিছু আছে সবচেয়ে আপনাকে বেশি ভালোবাসি, এই নিজের জানটা বাদ দিয়ে সবচেয়ে বেশি ভালোবাসি নিজের জানকে, তারপরে আর সবচেয়ে আপনাকে বেশি ভালো। আল্লাহ নবী খুশি হয়েছেন? ওমর, তোমার ইমান এখনো পাকাই হয়নি, তুমি জানের চেয়ে আমাকে ভালোবাসতে পারোনি, তোমার জায়গা জমি ঘর বাড়ি বিবি বাচ্চা টাকা পয়সা এর চেয়ে আগে যান। ওমর বলে, এই সর্বনাশ, একেবারে গোড়াতেই ভুল। ইয়া রাসূলুল্লাহ, আমি এখন বুঝতে পেরেছি, আমার সবচেয়ে যেটা প্রিয় মানুষের জান নাকি? এখনই যদি উপরে প্যান্ডেলে আগুন ধরে যায়, তারপর ঝেড়ে জানটা নিয়ে পালাবো না নাকি? সব নিজের জানটাকে তারপর বাইরে গিয়ে বেরিয়ে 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 নাকি, আগে বেঁচি তারপর আয়। তখন বুঝতে পেরে বলছে, হ্যাঁ রাসূলুল্লাহ, আমি আপনাকে সবচেয়ে বেশি ভালোবেসে ফেললাম। এখন আপনি যদি বলে পানি ঝাঁপ মার, পানিতে মারবো, আগুনে ঝাঁপ মার, আগুনে ঝাঁপ মারবো, পাহাড় থেকে ঝাঁপ মার, তাই মারবো, যান তার পরোয়া নেই, আপনি আমার সবচেয়ে প্রিয়। আল্লাহ রসুল বলেন, ওমর, এইবার তোমার ইমান পাকা হলো। বোঝা গেল তো? ওই রসুল নোটটা এসে হাজির হয়েছে ওই সিনা বা সিনা কামেল অলি আল্লাহর কাছে। ওই নূর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরটা নাযিল হয়ে গেছে কামেলিন ওলি আল্লাহদের কাছে, ওই নূরটা আছে। এটা মাওলানা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ একবার চেরাগ দিয়ে বুঝিয়ে দিয়ে গেছেন। চেরাগ দিয়ে একটা চেরাগ থেকে আরেকটা চেরাগ জ্বালানো হলো, আর ওই চেরাগ থেকে আরেকটা, ওই চেরাগ থেকে আরেকটা, ওই চেরাগ থেকে, এইভাবে যদি 100 নম্বরের চেরাগ যদি দেখা যায়, আলো আলাদা হবে, চেরাগগুলো সব আলাদা আলাদা, কথা ঠিক কিনা? কিন্তু আসল আলো রোশনি সব একই আছে। ওই রসুল আসলামের চেরাগ থেকে যে চেরাগ জ্বালানো হয়েছে পরপর পরপর একদম কামেল অলি আল্লাহ পর্যন্ত সব চেরাগের রোশনি সব এক আছে, চেরাগগুলো সব আলাদা আছে। এই চেরাগের এখন ইত্তেবা করতে, এই ইত্তেবা যেই করবেন এটা খোদ আপনার রসুল আসলামের সঙ্গে এক হয়ে যাবে। ওই চেরাগের সঙ্গে যোগ, ওই চেরাগে যোগ হলে খোদ আল্লাহর সঙ্গে যোগ হয়ে যাবে। আর আল্লাহ মিলা তো সবই মিলা, নাকি? এখন একটা উদাহরণ নেন। এখন হযরত আবু বিন আদম রহমতুল্লাহ আলাইহি একজন আল্লাহর ওলি ছিলেন। রাত্রি শুয়ে আছেন, স্বপ্নে দেখছেন একজন একটা খাতা নিয়ে ওনার শিওরে দাঁড়িয়ে মাথার কাছে। তা আপনি কে? তাহলে আমি জিবরাইল। আরে বাবা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। আপনার হাতে ওটা কি ভাই? বলে আমার হাতে একটা কপি, একটা খাতা। বলছি এতে এটাই কি হবে? বলে I am writing the name of those who loves God. আল্লাহ যারা, who loves Allah, almighty Allah, যারা আল্লাহর প্রিয় বন্ধু, আল্লাহর সঙ্গে যাদের দুস্তি হয়েছে, ভালোবাসা হয়েছে, মহব্বত হয়েছে, আমি তাদের নামগুলো লিস্ট করছি। আল্লাহর অলিদের নামে লিস্ট করছি। আল্লাহর অলি মানে বন্ধু তো, আল্লাহ যারা বন্ধু আমি তাদের লিস্ট করছি।
উনি তখন কাকুতি মিনতি করে বলছি, ভাই আমার নামটা কি আপনার ওই খাতায় আছে? একটু মেহরবানি করে দেখে দেন দেখি। উনি খাতা খুলি পর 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 পড়ি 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 পড়ি, না ভাই আর তোমার নাম নেই, হলো না। উনি খুব রাগ করলেন নাকি? না, বলল, আল্লাহ তুমি এত মহান, সারা বিশ্ব মখলুকাতের তুমি স্রষ্টা, তুমি পালনকর্তা, তুমি রক্ষাকর্তা, তুমি রুজিদাতা, তুমি সব কিছুর চাঁদ সূর্য গ্রহ নক্ষত্র চারিন্দা পারিন্দা সব কিছু স্রষ্টা হলি তুমি। ওগো আল্লাহ, তুমি এত মহান, এত বড়, আমার কল্পনাও তোমার বড়ত্ব পর্যন্ত পৌঁছাতে পারবে না। সাত সমুদ্র পানি যদি কালি হয়, সারা বিশ্বের গাছের ডালপালাগুলো যদি কলম হয়, তাও তোমার প্রশংসা, তোমার গুণগান, তোমার বড়ত্ব, তোমার মহত্ব লিখে শেষ করা যাবে না। কালি শেষ হয়ে যাবে, তোমার মহত্ব বড়ত্ব শেষ করে দেবো না লিখে। তুমি এত বড়, সেই আল্লাহর সঙ্গে দোস্তি করা আমার মতো একটা নালায়েক গুণাগারের সম্ভব নয় বলে আমার নামটা নেই। আর ভাই জিব্রাইলে দুঃখ করে আমার কাছে লাভ হবে। তো ভাই একটা কাজ আমি করেছি। তো কি কি কাজ করেছো বলো? আল্লাহর যারা দোস্ত আমি তাদের সঙ্গে দোস্তি করেছি। বলেন সুবহানাল্লাহ। তো আমরাই তো আম মানুষ, সাধারণ মানুষ, আমরা নবীকে পাইনি, সিদ্দিকিনকে পাইনি, সোহাদা পাইনি। সোহাদা সালেহিনের মধ্যে এখন কোটিতে কোটি, হাজার হাজার সব একবার ও একবার সব পিঠ সেজে জম্বা জম্বা দিয়ে পরে একবার সব ঘুরে ঘুরে বেড়াচ্ছি। বড় সেই আমাদের গ্রাম থেকে দেখে এক গাড়ি আসলো, শুনে এই ছেলের গাধা কোথায় গিয়েছিল বলে মরা দেখে। আমি জ্যান্ত দিঘির খোঁজ নিচ্ছি আর 40 বছর ধরে, তোমাদের বোঝ হলো না যে দিঘি মরে গেছে সেখানে কি হবে? ফারাক কি বলছে, ডাক্তার না হলে শুনিয়ে দিতাম দুটো কথা। তা উনি একটা সম্মানের লোক, কিছু বলতে পারলাম না মুখ সামনাসামনি, বোঝা গেল। হাই আফসোস। তা সেই আমার বাপ, আমার আব্বা, উনি হজে গিয়ে আর ফেরেন, উনি মারা গিয়েছেন হজে গিয়ে। তো যাই হোক, বাপের এক বন্ধু আমাদের বাড়ি খুব আসতো, ছোট তখন। তারপর তিনি বেঁচে আছে, বাপ চলে গিয়েছে। আমার মামু বলতো, মামু তাহলে আমরা তো আজান কাছে শফি সাহেবের মুরিদ হয়েছি, তা তুমি একবার আমাদের সঙ্গে চলো। ও না বাবা, একটা ধৈর্য আছে। কি ধৈর্য আছে? আর ও সেই মান্নান আসে না গাঁওয়ালে, ও সে তো মুসাফের, সে গাঁওয়ালে ভিক্ষি করে বেড়ায়, সেই পীর। আর ধর বাবু, সে মান্নান আসে দোজখ যেতে সে ভাতা তোদের মধ্যে নেই। আমরা আচ্ছা আল্লাহ দোজখে যেতে হয় তাও যাবো, তাও তোদের মধ্যে যাবো না। আল্লাহ তাদেরকে মাফ করে দিক, সহি বুঝ দান করে, তিনিও মারা গেছে, আর করার কিছু নেই। বোঝা গেল এইরকমগুলো হাজার হাজার ঘুরছে না। আমাদের হুজুর কেবলা সম্বন্ধে আবল তাবল বলতো একটা বড় মৌলানা। তো হুজুর কেবলাকে আমরা রিপোর্ট করলাম, পুশিদা হুজুর কেবলাকে, হুজুর এরকম খুব বড় মৌলানা, জলসায় প্রচুর লোক হয়, বক্তাও খুব ভালো, আমাদের দরবার সম্বন্ধে উল্টো পাল্টা কথা বলে। তো বলছে আচ্ছা ঠিক আছে বাবা, এই সূরা ইয়াসিনের 21 নম্বর আয়াতটা বলবেন ব্যাখ্যা করতে। আমরা গেলাম, ছোট আনন্দিয়ালাতে হবে, ছোট মন্ডলী হয় কিনা হবে, প্রচুর লোক, মেলা জন মেলা প্রশ্ন দিয়েছে, এক একটা বলছে আর উত্তর দিচ্ছে, এক একটা বলছে আর প্রশ্ন উত্তর দিচ্ছে, এক একটা বলছে উত্তর দিচ্ছে। এমন সময় আমাদের চিরকুটটা বেরিয়েছে, তাতে লেখা আছে, আমাকে নিজে নিজে পড়ি টড়ি বলছে, যারা দিয়েছে তারাই ভালো জানে। ওগো আল্লাহ আকবার, একটা পাবলিকও বললো না যে তারাই ভালো জানে, আমরাও একটু জানতে চাই নাকি গো, আমরাও একটু জানতে চাই, যারা দিয়েছে তারা তো জানে, আমরা তো জানতে চাই। কেউ বললো, আর আমরা মুষ্টি ভাই আর সাহস করতে পারলাম না ভাই, কোরআন শরীফ সামনে আছে, সাহস করে আর বলতে পারলাম না। আমাদের আপনি বলেন, এর উত্তরটা দেন, পাবলিকও জানছে না, তিনি বললেন না। তাহলে আমরা একটু জেনে নেই নাকি, আমরা একটু শুনে কি দিলেন আয়াতটা, তাতে কি লেখা আছে? সূরা ইয়াসিনের 21 নম্বর আয়াত। মৌলানা সাহেব হাফেজ সাহেব বসে আছে। ইত্তাবিউ মান লা ইয়াসআলুকুম আজরান ওয়া হুম মুহতাদুন। তোমরা ওই লোকের ইত্তেবা করো যারা তোমাদের কাছে আল্লাহর কথা বলি, আল্লাহর কথা শুনিয়ে, আল্লাহর কথা বলি, আল্লাহর দিকে ডেকে কিছু মাত্র চায় না। ওয়া হুম মুহতাদুন, তারা এই সঠিক পথের উপর আছে। এই কথা বলি দশের মধ্যে হাঁড়ি ভেঙে তখন নিজে জালে নিজে ধরা পড়বি ভাই, কথা ঠিক কিনা? ও মৌলানা সাহেব তাহলে বলছেন যারা আল্লাহর কথা বলি, আল্লাহর দিকে ডেকে আল্লাহর কিছুই মাত্র চায় না, আপনি তো 15,000 টাকা চুক্তি করে আগাম করে মিটিয়ে নিতে উঠেছেন, তাহলে কিরম হলো বলবি না? ওই জন্য যারা দিয়েছে এরাই ভালো জানে। এই দেখেন, তো এই সত্য পাওয়া, এরকম হক পাওয়া রেয়ার অফ the world, খুব কঠিন, নেই বললেই হয় বর্তমান জামানায়। সুফি আজম গাছি রহমতুল্লাহ আলাইহি আছেন, আপনি পয়সা দেবেন, নেবে কেউ দিয়েছেন? কোনো দান বাক্স নেই এখানে, কিচ্ছু নেই, খালেস আল্লাহর ওয়াস্তে আল্লাহর বান্দাকে আল্লাহমুখী করা। আমাদের হাজী নুরুল ইসলাম সাহেব বলেও গিয়েছেন যে এই যে কত ত্যাগ স্বীকার করার পরে একটা মজলিস হয়, এমনি হয় না এই মজলিসটা। আগে শর্ত পাঁচ ওয়াক্তে নামাজ পড়ো কিনা, আর বেনামাজের কোনো নাম আল্লাহ মানে নেককারের লিস্টে বেনামাজের নাম থাকে না। তার নিজের কোনো দোয়া কবুল হয় না, তার জন্য কোনো বুজুর্গ লোক দোয়া করলেও সে দোয়াও কবুল হয় না। এগুলো তো সব তবলিগের নেশাবের মধ্যে লেখা আছে। তার দোয়া কবুল হয় না, ইমানদারের লিস্টে তার নামও নেই, তার জন্য বুজুর্গ লোক দোয়া করলেও দোয়া কবুল হয় না। হিসাবে কঠোরতা, শেষ পর্যন্ত জাহান্নাম হয়ে যাবে যদি তওবা না করি, আল্লাহ যদি দুনিয়াতে মাফ না করে নিতে পারেন, কপাল ফের আছে। ওই জন্যে ভাই খুব হুঁশিয়ার হয়ে আমাদের চলতে হবে। এই রকম একটা কামেল ওলি আল্লাহর সোহবত যদি এখতিয়ার করতে পারেন, যেই ওই কথা বলেছে যে আমি আল্লাহর সঙ্গে দোস্তি করা আমার ক্ষমতার বাইরে ভাই পারিনি, আমি একজন আল্লাহর বন্ধু তার সঙ্গে দোস্তি করেছি, সুফি আজম গাছের মতো সঙ্গে আমি দোস্তি করেছি। তো আল্লাহ তাআলা বললো, হে জিবরাইল, ও কথা ঠিকই বলেছে, আমার দোস্তের দোস্ত বটে, you write the name at the top of the list. বলেন সুবহানাল্লাহ। ওর নামটা খাতার মাথায় লেখো, একদম উপরে লেখো, আমার দোস্তের দোস্ত। তো ভাই তার যদি হয় আমাদের কেন হবে না? নাকি আমরাও যদি এইভাবে মহব্বত করতে পারি, ভালোবাসতে পারি, হয় হযরত ওমরের মতো নিজের জানের চেয়েই বেশি ভালোবাসতে পারি, ইনশাআল্লাহ আমার নাম আল্লাহর লিস্টে উঠে যাবে, আল্লাহর দোস্তের খাতায় আমাদের নাম উঠবে। কিন্তু ওইভাবে ভালোবাসতে হবে, নিষ্কলুষ ভালোবাসা, অন্তরের সঙ্গে মহব্বত, ভালোবাসা দিয়ে যদি আমরা কামেলিনদের সঙ্গে মহব্বত করতে পারি, ওই মহব্বত আল্লাহ রসুলের সঙ্গে কাছে চলে যাবে, ওই মহব্বত খোদ আল্লাহর পর্যন্ত পৌঁছে যাবে। বাস, তখন আল্লাহ হাসিল হয়ে যাবে। আল্লাহ হাসিল হলে তো সবই হাসিল হয়ে গেল। আর একটা ছোট্ট কথা বলি, ইনশাআল্লাহ তাআলা ফিনিশ করে দেবো, শেষ করে দেবো। এখন দেখেন, এই যে অন্তরের অন্তঃস্থল থেকে যখন আপনি আল্লাহকে ডাকবেন, আপনি কত বড় আলেম আছেন, কত বড় কি আছেন, আল্লাহর কাছে সব কিছু নেই। আপনি আল্লাহর অন্তরের অন্তঃস্থল থেকে যখন আপনি আল্লাহর দিকে ডেকবেন, ডাকে সাড়া দেবেন, আল্লাহ আপনার ডাকে সাড়া দেবে। আমাদের একটা <clears throat> পীর ভাই বেদবেড়ি বাড়ি, বেদবড়িয়া, উনি বলছি ভাই আমার এক কাশির ব্যারাম, এখন দরবারে থাকবো 10 দিন নিয়ত করেছি, 10 দিন সারা রাত কাশি, কেশি কেশি ভাই বিরক্ত। তো অথচ 10 দিন থাকার নিয়ত করে এসেছি। তো প্রথম এসেছি 10 দিন থাকবো। আমাদের বললেন নদিয়ার ক্যাম্প হলো ওই পানির হাউজের কাছে, তখন ওখানে ছিল তো নাকি ভাই, এইগুলো তখন হয়নি, ওইখানে নদিয়ার লোক থাকবে।
তাহলে পীর সাহেব কম না থাকে, সাদা সিধি সরল মানুষ তো। বলে পীর সাহেব ও দেখো হুজরা মোবারকে ওই খেজুরির চাটাই দিয়ে ঘেরা, ওইখানে উনি থাকে। বলে ও আচ্ছা আচ্ছা। তা উনি গিয়ে সেই নিচ থেকে ওপরে হুজুর কেবলা আছেন ওইখানে, আর এইখান থেকে বলছি, বাবা পীর সাহেব, আমি বাবা মূর্খ সূর্খ মানুষ, এই 10 দিন তোমার দরবারে থাকার নিয়তে এসেছি। হুজুর শুনতে পাচ্ছেন কি একটা কথা? শুনতে পাচ্ছেন? কিচ্ছু তো শুনতে পাচ্ছেন না। হুজুর কেবলা আছেন ওই সেই ইয়েটার নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছি, বাবা 10 দিন থাকার নিয়তে এসেছি। আমার বাবা খুব কাশির ব্যারাম, কাশির জ্বালায় সারা রাত আমি তো কষ্ট পাই, আবার এই যাদের কাছে শোবো এই কাশির জ্বালায় হয়তো বেচারা ঘুমোতে পারবে না। তখন আরে কোথাকার লোক রে, কাশি কাশি বিরক্ত করে যাও যাবে থেকে, তাহলে আমাকেও তেড়িয়ে দেবে, আমার নিয়ত হয়তো কী হবে আল্লাহ, তা আমার দোয়া আল্লাহ পর্যন্ত উঠবে না। তা তুমি তো বাবা আল্লাহর বন্ধু আছো, আল্লাহর ওলি, আল্লাহর দোস্ত আছো, বাবা তুমি আমার হয়ে একটু আল্লাহর কাছে বলো যেন এই 10টা দিন কাশির দায় আমি একটু বাঁচি। কি সাদা সরল কথা, বাবা 10টা দিন যেন আমি এই কাশির দায় একটু বাঁচি, যেন এই আমি নিজেই তো কষ্ট পাচ্ছি, পাশের লোকগুলো বিরক্ত হলে হয়তো আমি খেতে তুলেই দেবে। ও ভাই ডাক্তার সাহেব, আমি কি হলো? ওই 10 দিনের জন্য চালাম, আল্লাহ আমার জীবন ভর কাশিটা সেরেই দিল। বলে সুবহানাল্লাহ, উফ ভালোই গেছে। হ্যাঁ, আমি 10 দিনই চেয়েছি, আর হুজুর কেন উনি আবার কি দোয়া আল্লাহর কাছে করে দিল যে আমার এখন পর্যন্ত আর কিছু হয় না। সে লোক আর নেই, মারা গেছে, মফিজউদ্দিন নাম, মফিজ বুড়ি, মফি বুড়ি, ওই গ্রামেরই একটা লোক আমার কাছে মগরিবের একটু আগে আসলো, ও ডাক্তার ভাই আসসালামু আলাইকুম। সব চাপড়া থানার যেসব পীর ভাইরা কিছু ঘটে আমার কাছে এসে গুণাগারকে ঢুকু বলে, আমাকে বলে কি হলো? ও ভাই সে কথা শুনবেন না, একটা বিশাল কাজ হয়ে গেছে। কি কাজ? বলে আমি কানে কালা হয়ে গেছিলাম ভাই, কানে শুনতে পাইনি। বাড়িওয়ালা শুধু বলা তুমি একটা কানের ডাক্তার দেখাও, ডাক্তার দেখাও। বলছে আমি একটু মনটাই বলছি হুজুর কেবলার কাছে যাবো, উনি যা বলে তো তাই যাও, হুজুর কাছে যাবো, হুজুর কাছে যাও। এই যাক ভাই, আমি তো যেতে সবসময় পারোনি, বলি বলি গেলাম। যাওয়ার পরে দিল ভাইকে বলছি যে আমি একটু মোলাকাত করবো, নদিয়া থেকে আসছি। বলে এখানে লাইনে বসো। এই লাইনে বসে বসে ভাই আর দুটো লোকের পরে আমার হবে। আর এমন সময় বললেন হুজুর কেবলা বললে বাবা দেরি হয়ে গেছে, আর হবে না, যে যা নিয়ত করি বলার জন্য নিয়ত করি বসেছে, তোর এখন নফল নামাজ পড়ি মজলিসে বসে।
ভাই, পস্তানি হবে না, হবে না? হ্যাঁ, বিশাল ভয় হয়। আমি একে তো আসতে পারি না, যদি বা কষ্ট করে আসলাম, আসার পরে দুটো আর দুটোর পরে হইলে আমার হইতো। সে ভাই, আমার আর হলো না। হুজুর কেবলার হুকুম মতো দুরাকাত নফল নামাজ পড়ি, আল্লাহ, আমার ওই কানে কালার ব্যাপারটা হুজুরকে বলার নিয়তে এসেছিলাম, তা তার বলতে তার পারলাম না, আল্লাহ তোমাকেই জানালাম, যা ভালো হয় করো, বাস। এই বলি ভাই বাড়ি এসেছি। বাড়ি আসার পরে সকালবেলা ফজরের নামাজ পড়ার পরে ওজিফাটা পড়েছি, সে এরশাদ পড়বো বলে আমি বসে বসে একটা ঝিম করছি। ঝিমকোনোর সঙ্গে সঙ্গে দেখি হঠাৎ করে হুজুর কেবলা আমার সামনে এসে হাজির। আমি তখন একটু তন্দ্রার মধ্যে আছি, ঘুম। ভাই যা বলেছেন তাই বলছি, আপনাদের শোনাচ্ছি আমি। একটু তন্দ্রা ভাব। আর হুজুর কেবলা কি যেন একটা কানের মধ্যে এরকম ঘুরিয়ে দিল, আর এরকম এরকম করতে করতে দেখি আর নেই, হুজুর আর নেই। আর চারিদিকে সব শব্দ শুনতে পাচ্ছি। ভাই আলহামদুলিল্লাহ, ভাই তাড়াতাড়ি বউটাকে ডাকছে, আর শিগগির আয়, কি হলো? বলে, আমার কান ভালো হয়ে গেছে। কিরম হলো, ভালো হয়ে গেল? তুমি এসে বললি হুজুরের সঙ্গে মোলাকাত হয়নি, কি হয়নি? বলে, ওরে ঘটনা এই ঘটে গেছে। হুজুর কেবলা হঠাৎ সামনে এসে কানের মধ্যে কি পুরি দিয়ে ঘুরিয়ে দিল, দিয়ে বাস। এখন সব শুনতে পাইছে, এক কাজ কর, তাহলে কি চালি টালি একটু খিচুড়ি করে ছেলেপিলেদের খাইয়ে দে। তাই আমি ডাক্তার ভাইকে একটু বলি আসতে, ভাই একটু খাইয়ে দিলাম, পাড়ার ছেলেপিলে দিলাম, ভুল টুল হলো না কি? আর ভুল আর কি, ঠিকই আছে, ঠিক আছে, আপনার মনে বলেছে করেছেন। এমন সময় বাংলাদেশে আজান হয়েছে, ভাই নামাজ পড়বেন তো? হ্যাঁ, নামাজ তো পড়তেই হবে। অজু করেন, অজু করিয়ে এসেছি। তাহলে আলহামদুলিল্লাহ। দেন তো দেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদ রাসূল, আশহাদু আন্না মুহাম্মাদ রাসূল। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। কাদ কামাতিস সালাহ, কাদ কামাতিস সালাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ, এই তবলিগ ভাইরে যদি যাই বলতো, একটা নামাজও হয়নি। বলবি না? তাহলে আমি বলছি, আল্লাহ, এই একেবারে অকাট মূর্খ মানুষ, যারা তকবিরও জানে না, অত বড় আল্লাহর ওলির একটা দোয়ার বরকতে তার কানটা সেরে গেল, ফয়েজ পেয়ে গেল। আমরা এত কায়দা করে পড়ি তো কিছুই পাইছি না। কথা ঠিক কিনা ভাই? এত কায়দা সহি করে পড়ি কই, আমরা তো এরকম আল্লাহর ওলির সন্ধান নিতে পারছি না। আরে পাগল মানুষ, মূর্খ সূর্খ মানুষ। মেহরবানি করে সবাই একটু আগে আসেন গো। ওই জন্যে এই মহব্বতটা যখন আপনি প্রাণ ভরি করবেন, এই মহব্বত চলে যাবে আবার আল্লাহ রসুলের কাছে, ওর মাধ্যমে, ওই রসুল সাল্লামের মাধ্যমে।